নিজের চাইতে সতেরো বছরের বড় একজন লোকের সাথে আমার বিয়ে। বিয়ে বললে ভুল হবে, ওরা আমাকে কিনে নিচ্ছে, আর তার বিনিময়ে আমার বাবাকে আর আমার সৎমাকে বিশ লক্ষ টাকা দিবে। ভাবা যায় আমার দাম নাকি এত বেশি, এত টাকা। ধমক দিয়ে আমার সৎমা বলে উঠলো, কি রে এখনো বসে আছিস, গোসল করিসনি? গোসল করে কাপড়টা পরে নি, বরযাত্রী আসার সময় হয়ে আসছে। আমার সৎমায়ের কণ্ঠ শুনে আমি চমকে উঠলাম। বুকের ভেতরটা কেমন পাথর চেপে আছে, আমি কিছু বলতে পারলাম না। চোখের পানি দিয়ে চোখের কোনা ভরে উঠেছে। আমার সৎমা সেটা দেখলো না, আর দেখার চেষ্টাও করলো না। হয়তো আমার নিজের মা থাকলে এটা হতে দিত না। ছোটবেলায় আমার মা মারা গেছে। মা মারা যাওয়ার পর বাবা দ্বিতীয় বিয়ে করলো। মায়ের ভালোবাসা আমি কখনো পাইনি, সৎ মায়ের ভালোবাসা সেটাকে কেউ ভালোবাসা বলে নাকি? চোখে মুখে বাবাকে খুঁজলাম কিন্তু পেলাম না। সে হয়তো এখন ব্যস্ত, তার আর কিছু করার নেই। আমার বিনিময় হলো তারা একটু ভালো থাকুক। আমার বয়স বেশি একটা না, ক্লাস সেভেনে পড়ি। আমার সৎ মায়ের ঘরে আরো দুইটা সন্তান আছে। ওরা চেত আমার যেন তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়। আমি গোসল করে এসে দেখি গহনা, শাড়ি, অনেক কিছু। আচ্ছা, লোকটা কি অনেক ধনী? তাহলে আমার মতো মেয়েকে কেন বিয়ে করছে? তার তো লোকের অভাব থাকার কথা না। হঠাৎ বাইরে থেকে শোনা গেল মনে হয় বরযাত্রী এসেছে। আমার বুকের ভেতরটা তখন কেঁপে উঠলো, আমাকে এখন বউ সাজতে হবে। কিন্তু আমার মনে হচ্ছে আমার শরীরে মনে হয় কোনো শক্তি নেই। আমি বারবার বাবার ঘরের দিকে তাকাচ্ছিলাম। আজ যার আমার ভরসা হওয়ার কথা ছিলেন তিনি আজ আমাকে বিক্রি করে দিচ্ছে টাকার বিনিময়ে। চোখে শুধু তার মায়া নেই, শুধু আছে স্বার্থ। মনে মনে ভাবছি হয়তো ওরা এখন টাকাগুলো নিয়ে হিসাব করছে যে কি করবে টাকাগুলো দিয়ে। একটা অদ্ভুত প্রশ্ন আমার মাথায় আসলো, আচ্ছা আমি কি মানুষ না মানুষ না? আমি কি কোনো বস্তু যে আমাকে বিক্রি করে দেওয়া যায়? আশেপাশে সবাই বলা বলি করছে প্রিয়ার ভাগ্য বলে কথা, না হলে এত বড় একটা শহরের ব্যবসায়ী ছেলের সাথে বিয়ে হয়। আবার শুনেছি তার বাবা নাকি এমপিও ছিল। আর একজন বলে উঠলো, বিয়ে করবে না কেন, ছেলের তো আগে একটা বিয়ে করেছিল, আবার বয়সও নাকি অনেক বেশি। আর এদিকে দেখ প্রিয়া কত সুন্দর, আমাদের এলাকার সব থেকে সুন্দরী মেয়ে। এক একজনের মুখে এক এক কথা শুনছি। এসব কথা শুনতে শুনতে বাইরে থেকে খবর এলো, মনে হয় যে এখন বিয়ে পড়ানো হবে। আমার মনে হচ্ছিল যে আমি পালিয়ে যাই, কিন্তু পালিয়ে যাব কিভাবে? আমার সৎ মায়ের ঘরের দরজা লাগানো, এটা অসম্ভব। আমি লাল বেনারসি পরে আয়নার সামনে বসে আছি। লাল ওড়নাটা আমার মাথায় চাপিয়ে দিল আমার সৎ মা, আর মুখে বলে উঠলো, তোর মতো মানুষের ভাগ্য এরকমই হয়, তোর ভাগ্যটা অনেক ভালো। মনে মনে ভাবলাম এটা কি কেউ ভাগ্য বলে? একটা শিকল আমাকে পরিয়ে দেওয়া হচ্ছে অদৃশ্য, সেখানে আমাকে বেঁধে রাখা হচ্ছে। আমি চাইলেও সেখান থেকে আর বের হতে পারবো না। একজন অচেনা অচেনা মানুষের সাথে বসে আছি, আমি তার দিকে কখনো তাকাইও নি। একজন বলে উঠলো, তোর জামাইয়ের বয়স তো বেশি না, পঁয়ত্রিশ, কিন্তু দেখেই বোঝা যায় না, দেখে মনে হয় পঁচিশ বছর বয়স। আমি মাথাটা নিচু করে রইলাম। কবুল বলার সাথে সাথে লোকটা আমার হাত চেপে ধরলো। আমি চমকে উঠলাম, আরো চমকে উঠলাম যখন কাউকে কিছু না বলে আমার হাত ধরে টানতে টানতে নিয়ে চলে গেল তার সাথে। আর যেতে যেতে বলল, অনেক নিয়ম পালন করা হয়েছে, আর কোনো নিয়ম পালন করার দরকার নেই, এখন তুমি আমার বউ, এখন কোনো খাওয়া দাওয়া হবে না, অনেক নিয়ম পালন হয়েছে। এখন এই বাক্যটা বলে সবাই গাড়ির ভিতর উঠে বসলো। আমাকেও টানতে টানতে গাড়ির ভিতরে নিয়ে দরজাটা আটকিয়ে দিল। আশেপাশের লোকজন সবাই তার দিকে তাকিয়ে আছে। আমার মা বাবাও কিছু বলতে পারলো না, আসলে কি লোকটা পাগল?
আমি সত্যি কি কোনো পাগলের কাছে পড়েছি নাকি, নাকি বড়লোকদের মেজাজ এরকমই হয়? আমি তো কখনো ওদের সাথে ওঠা বসা করিনি, তাই বুঝতেও পারছি না। বরযাত্রীর কেউ একজন পানি পর্যন্ত খেলো না, আমাকে নিয়ে সবাই রওনা হলো। আমি আমার শ্বশুর বাড়িতে আসলাম, এসে দেখি এ যেন আমার শ্বশুর বাড়ি নাই, এক রাজপ্রাসাদ। এই বাড়িতে আমার বিয়ে হবে আমি কখনো আশাও করিনি। আমার শাশুড়ি মা নেই, আমার শাশুড়ি মা মারা গেছে। থাকার ভেতরে আছে আমার শ্বশুর আর একজন ননদ। ননদের বিয়ে হয়ে গেছে, সে মোটামুটি অনেক ভালোই। মোটামুটি সবাই আমার সাথে ভালো ব্যবহার করছে, বাড়ির সমস্ত দায়িত্ব আমাকে বুঝিয়ে দিল। আজ আমার বাসর ঘর। আমার ননদ খুব যত্ন করে আমাকে নিয়ে ঘরের ভিতর বসালো। তিনি খুব ভালো মানুষ। তিনি আমাকে বললেন, আমার ভাইয়ের আগেও একটা বিয়ে হয়েছিল, হয়তো তুমি এতক্ষণ মানুষের মুখে মুখে শুনেছো। আমার ভাই কিন্তু বউটাকে অনেক ভালোবেসেছিল, কিন্তু ওই মেয়েটা বিশ্বাস রাখেনি। মেয়েটার ছিল বহু ছেলের সাথে সম্পর্ক। যাই হোক, সেই মেয়ে সংসার ভেঙে চলে গিয়েছে। আমার ভাই তাকে আর ভালোবাসে না, যা আছে শুধু ঘৃণা। সে ওই মেয়ে যদি মরেও যায় তা আর ফিরে তাকাবে না। তবে তোমাকে একটা কথা বলি, তুমি কখনো আমার ভাইয়ের বিরুদ্ধে যেও না। আমার ভাই তোমাকে অনেক ভালোবাসবে, অনেক কিছু এনে দেবে, যা চাইবে তাই দিবে। কিন্তু বিয়েতে এমন সিনক্রেট কেন করেছে জানো? কারণ ছিল তোমার বাবা মায়ের আচরণ আমাদের কাছে একদম ভালো লাগেনি। তারা তো প্রচুর অর্থলোভী। আত্মীয়দের সাথে কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে যত্ন করতে হয়, তাদের ভেতরে তো এটা নেই। যাই হোক, এই সমস্ত কথা নিয়ে ভাইয়ের সাথে বেশি বাড়াবাড়ি করবে না। আমার হাজবেন্ড কিন্তু মোটেও খারাপ মানুষ ছিল না। দেখতে দেখতে আমার বিয়ের অনেকগুলো বছর পার হলো। আমাদের একটা ফুটফুটে ছেলে সন্তানও হয়েছে। আর বিয়ের প্রথম দিন মনে করেছিলাম আমার স্বামীর ব্যবহার দেখে সে মনে হয় কেমন মানুষ, সে পাগল না হয় বদমেজাজি। আসলে মানুষটা কিন্তু এরকম না। তার আত্মসম্মানে যদি একটু আঘাত লাগে সে সেখানে এক সেকেন্ডও দাঁড়াবে না। বিয়ের পর আমার হাজবেন্ড আমার বাবার বাড়ির কারোর সাথে যোগাযোগ রাখতে দেয়। বাবার বাড়ি বলতে শুধু বাবাই ছিল, মা তো সে তো সৎ মা। আমার বিয়ের পর থেকে বাবা নিজে থেকে কখনো খোঁজ খবর নেয়নি। তবে আলহামদুলিল্লাহ এখন আমার স্বামীর কাছে আমি রাজরানী হয়ে থাকি। তারা খোঁজ না নিলেও কিছু না, সবাই আমাদের জন্য দোয়া করবেন।